আমি বলছি আমরা পঞ্চায়েতের থেকে খারাপ জায়গায় বসবাস করি, রাস্তার পজিশন খুব খারাপ। না এই এইখানে এসে রাস্তা ঘোরাবো তো চলুন, বলে বোঝানো যাবে না। এটা বলতে হবে, উঠে যাবে, এ আর থাকবে না। দেখিয়ে ভিডিও করে আমরা তো ডকুমেন্টস রাখবো।
বলছি, আহ, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমাদের সমস্যা হচ্ছে, এক নম্বর সমস্যা হচ্ছে ডোয়াঘাটা পোলটা আজকে কম বেশি এক বছর ওই ভাঙা রয়ে গেছে। সেই ভাঙাটা সেইভাবে মানে মানুষ যাওয়ার মতন পজিশন না, এরকম অবস্থা। তো সেই ভাঙাটা রয়েই গেছে, এখনো পর্যন্ত ওটা ঠিকঠাক হলো না, কোনো রিপেয়ারিংও হলো না। এবারে পোলের সমস্যাটা কী হবে জানি না, এখনো পর্যন্ত সেটা হচ্ছে না। আর রাস্তা তো এখানে ওখানে সেখানে গর্ত, পঞ্চায়েতের থেকে খারাপ অবস্থা আমাদের রাস্তা। এই রাস্তায় আমরা, আর ড্রেন পজিশনটা কোথাও ড্রেন আছে, কোথাও ড্রেন নেই, এখনও ড্রেন ক্লিয়ার হয়নি।
একটা ড্রেনের স্ল্যাব নেই, একটা ড্রেনের স্ল্যাব নেই।
সেই পঞ্চায়েত আমলে আমাদের এখানে কাজ হয়েছে, তারপর থেকে আর কাজ হয়নি, উল্টে ইটগুলো তুলে নিয়ে চলে গেছে রাস্তা, সে কাজ হয়নি। কাজ একদম মানে টুকটাক হয়েছে, সরু রাস্তাগুলো ঢালাই রাস্তা টুকটাক হয়েছে, বাকি রাস্তা হয়নি।
কিন্তু এনারা বলছে এইসব সমস্যা নাকি ওদের মধ্যে নেই, এদের মধ্যে ছোটোখাটো সমস্যা। তো ছোটোখাটো সমস্যা তো পাড়ার কাউন্সিলারই বলে দেবে। তাহলে আমার পাড়া আমার সমাধানে তাহলে এখানে বসে লাভটা কী আছে? আমি যখন আমার পাড়ার রাস্তাটা ঠিক করতে পারব, আপনি দেখুন রাস্তাটা এখান থেকে ডোয়াঘাটা পোল পর্যন্ত কী পরিস্থিতি, পায়ে হেঁটে গাড়ি করে কিছুতেই আপনি যেতে পারবেন না। তাহলে এনারা বলছে এইসব সমস্যা আমাদের মধ্যে নেই, তাহলে এই সমাধান যখন করতে পারবে না, তাহলে এই স্কুলের এত বড় প্রোগ্রাম করে এত লোককে জড়ো করে লাভটা কী আছে? তো ছোটোখাটো সমস্যা আমরা চাইছি ইমিডিয়েটলি আমাদের এই রাস্তাটা ঠিক করুক।
তাহলে এখন আপনারা কি ভাবছেন?
একেবারে প্রতি বছরে অন্যান্য জায়গায় রাস্তা রিপেয়ারিং হয়, এই সমস্ত এলাকায় রাস্তা রিপেয়ারিং হয় না কেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় ডোয়াঘাটা পোলটা শুধু একটা পাড়ার না, কয়েকটা গ্রামের সংযোগে স্থল সেতু আপ টু মোল্লাবেড় থেকে শুরু করে চাকন্দি, পাটডাঙ্গনি, ভাদুয়া, আগডাঙ্গা, এটা আপনাকে যোগাযোগের স্থল হচ্ছে মধুরডেঙ্গি, মেরগালা, খড়ি, খানপুর, কালীপুর, টোটাল সেতু একটা যোগাযোগ। সেটা আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই যে অবস্থা, কয়েক হাজারের স্কুলের ছেলে মেয়ে, মাদ্রাসার ছেলেমেয়েরা যাতায়াত করে, সেইটালে একটু এদের হেলদোল নেই। আমরা চাই গ্রামবাসী ইমিডিয়েটলি যেন এটা যেন তৈরি করে পোলটা, যখন তখন পোলে দুর্ঘটনা ঘটতে পারে,
এখনো বন্ধই হয়ে থাকতো, মানুষ হেঁটে যেতে পারতো না। যদি ওইটা যদি না ওই ইয়ে লাগিয়ে দিয়েছিল গ্রিল করে, ওটা আটকে দিয়েছিল, এদিক আর ওদিকে মানুষ যেতে পারে না, সেটা খুলে দেওয়া হয়েছে, ওই মানুষ যাতায়াত করতে পারে একটু হেঁটে, তা সেটাও সেটাও কিন্তু হতো না। মানে এইটা এখনো পর্যন্ত এইটার দিকে দেখ তাকালো না।
এখন যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে পোলের জন্য।
তা এখন আপনারা কি চাইবেন?
আমরা চাই ইমিডিয়েটলি এইসব সমস্যাগুলো যেন সমাধান হয়।
আচ্ছা,
আমরা
পোলটা হলে খুব ভালো হয়।
হ্যাঁ,
একদম পোলটা প্লাস রাস্তা,
হচ্ছে পোলটা হওয়ার দরকার আছে,
পোলটা হওয়ার দরকার।
আর রাস্তা এই যে কাঁঠাল ভাঙচুর হলো, এবারে খাল
পোলটা হওয়ার দরকার আছে।
আচ্ছা, আপনারা কি আহ, কখনো ওই পৌরসভার চেয়ারপারসনকে জানিয়েছেন এটা?
পরিষ্কারের দরকার আছে,
হ্যাঁ আমরা জানিয়েছি,
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে।
জানিয়েছি, কাজ কার্যকারী হচ্ছে না।
আমরা ডেপুটেশন দিয়েছি।
আর খালের পাড় দিয়ে ব্র্যাকেট দিতে হবে, এই যে থাম্বা পুঁতে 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 ইয়েলো কালার করে করে যেতে হবে। এবারে সেইখানে সেই যদি রাস্তাটা যদি বা না পরিষ্কার হয়, খালের গায়ে গাড়ি উল্টে গেলেই তো ব্যাস মানুষ মরে যাবে। খালে গাড়ি কোনো গাড়ি পাল্টি খেলে সরু হয়ে গেছে, আর খালের গায়ে অনেক ঘর আছে, সেই ঘরগুলো ইমিডিয়েটলি ওগুলো যেন ওই ঘরগুলো ভেঙে পরিষ্কার করা হয়।
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমাদের সমস্যা, আমরা রাস্তার জন্য এসেছি।
আচ্ছা,
আমাদের রাস্তার বৃষ্টি হলে খুব অবস্থা খারাপ হয়ে যায়, পুরো এক হাঁটু করে জল জমে যায়, আর ওখানে প্রচুর কাদা হয়।
এক হাঁটু সমান কাদা।
কোন জায়গাটা এটা?
পাঁচ সাইয়ার পাঁচ সাইয়ার স্কুল মাঠের ওখানে বাচ্চারা স্কুলে যেতে পারে না, বয়স্করা বেরোতে পারে না বাড়ি থেকে।
পাঁচসাইহাট। মানে তো অভিযোগ আপনারা জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, ওখানে অনেকবার জানিয়েছি অভিযোগ, দরখাস্তও জমা দিয়েছি আমরা, কোনো এখনো কোনো কিছু ইয়ে হয়নি।
অনেক অনেকবার
আচ্ছা,
অনেকবার রাস্তা মাপা হয়েছে, সব হয়েছে।
তা এখন আপনারা কি চাইবেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা পাকা হোক।
চাইছি আমাদের রাস্তাটা যাতে পাকা হয়ে যায়, তাহলে অনেক সুবিধা হয় আমাদের।
গ্রামবাসীরা এসেছিলেন আপনার কাছে মূলত দুটো অভিযোগ নিয়ে, একটি রাস্তা এবং একটি ডোঙাঘাটার পোল, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। ডোঙাঘাটা পোলটা আজ এক বছর হয়ে গেল ভেঙে গেছে। আমি পৌরসভাকে জানিয়েছি, পৌরসভা পিএমডিকেও জানিয়েছে, তার প্রক্রিয়াকরণ চলছে। আশা করি খুব তাড়াতাড়ি পুজোর আগেই হয়তো কাজ শুরু হয়ে যেতে পারবে।
মূলত এই দুটো হলেই আপনার অনেকটা,
মানুষকে আমি সেই হিসাবে আশ্বাস দিয়েছি, তারা এসেছিলো, তাদের আমি এই আশ্বাসই দিয়েছি যে খুব দ্রুতই এই প্রক্রিয়া চালু হয়ে যাবে।
মানে আগে এর কোনো রকম কাজই হয়নি আর কি।
না না, এসেই একেবারে সেই দশ বছর আগে পিচ রাস্তাটা হয়েছিল, আর পোলটা তো এই এক বছর আগে ভেঙেছে, চলছে কাজ চলছে।
তা এখন আপনি কি চাইবেন?
আমি চাইবো খুব দ্রুত যাতে ডোঙাঘাটা পোলটা সারানো হয়ে যায় এবং আমার যে মেন পিচ রাস্তা সেটা যাতে হয়ে যায়, মানুষের যে চাহিদাগুলো, ছোটো ছোটো চাহিদা যেগুলো আছে সেগুলো যাতে পূরণ হয়, সেই আমি সেই আশাটাই রাখবো সবার পৌরসভার কাছে।
আসতে আপনার নাম?
কুসুম লস্কর, সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
দর্শক, আপনাদের শোনালাম যে পৌরমাতা কুসুম লস্কর তিনি কিন্তু গ্রামবাসীরা যে তাকে ঘিরে যে মূলত দুটো যে অভিযোগ জানিয়েছিলেন, একটা রাস্তার বেহাল দশা এবং একটি ডানকুনির লাইফ লাইন যে ডানকুনি খাল, তার উপর যে বহু বছরের ঐতিহ্যবাহী যে ডোঙাঘাটার পোল, সেই ডোঙাঘাটার পোল গত এক এক বছর ধরে ভেঙে গেছে এবং তার ফলে কি হচ্ছে, গ্রামবাসীরা তাদের ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেতে পারছেন না এবং একেবারে প্রত্যন্ত ডানকুনির বেশ কয়েকটি ওয়ার্ড এই ডোঙাঘাটার পোল সংযোগকারী পোল। তাই গ্রামবাসীর আবেদন যথেষ্ট যুক্তিগ্রাহ্য বলে মেনে নিয়েছেন পৌরমাতা এবং আপাতত তিনি যেটা আশ্বাস দিয়েছেন গ্রামবাসীকে যে দ্রুত কাজ শুরু হবে, ইঞ্জিনিয়ার এসে দেখবেন এবং কাজ শুরু হবে। আশা করা যাচ্ছে পুজোর মধ্যেই এই কাজ শুরু হবে, প্রক্রিয়াকরণ শেষ হলেই দ্রুত এই কাজ শুরু হবে বলে জানালেন পৌরমাতা কুসুম লস্কর। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।